মেসতা, লাল তিল, বাদামি তিল দূর করার পার্মানেন্ট সমাধান আমি নীলা দেবো আজকে আপনাদেরকে। আপনার স্কিনে কি অনেক বছরের মেস্তা, আপনি অনেক বছর যাবত মেস্তার সমস্যায় ভুগতেছেন, তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে বা বিশ বছর হয়ে গেছে বা নতুন করে মেস্তা হয়েছে, আপনি কোনোভাবে মেস্তা দূর করে ফেলতে পারতেছেন না। যে যা ব্যবহার করতে বলছে তাই করছেন, অনেক পেজ থেকে অনেক ধরনের ক্রিম তো ট্রাই করে দেখছেন, বাট মেস্তা দূর করে ফেলতে পারেন নাই। উল্টা দিন দিন স্কিনের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে, মেস্তা আরও বেড়ে যাচ্ছে, লাল তিল বাদামি তিল দিয়ে মুখটা একদম ভরে গেছে। এগুলা কিভাবে দূর করবেন? হতাশায় পড়ে যাচ্ছেন, কিভাবে এগুলা দূর করে ফেলতে পারবেন? মেস্তার জন্য আপনি মানুষের সামনে যাইতে পারেন না, আপনার বাইরে যেতে লজ্জা করে, ওকে মানে বিভিন্ন ধরনের একদম হতাশায় যারা পড়ে গেছেন তাদের জন্য সমাধান আমাদের সাকুরা মেস্তা ক্রিম। এই ক্রিম ইউজের তিন দিনে আপনার স্কিনে মেস্তা চলে যাবে, লাল তিল বাদামি তিল চলে যাবে, পার্মানেন্ট একটা রেজাল্ট দেখতে পারবেন। এক মাসের মধ্যে দেখবেন আপনার স্কিন মেস্তা, লাল তিল, বাদামি তিল দূর করে একদম ক্লিয়ার একটা চকচকে ফর্সা সাথে গ্লোয়িং একটা স্কিন করে দেবে। শুধু তাই না, এটা আপনি স্কিনে পিগমেন্টেশনের দাগ বলেন, ব্রণে কালো দাগ, ছোপ ছোপ দাগ, খামচির দাগ, অ্যালার্জি দাগ, যে কোনো কালো দাগ একদম পার্মানেন্ট দূর করে দেবে। সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করেই করে এবং এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে, প্রত্যেকেই আমাদেরকে ভালো ভালো রিভিউ দেয়। এটা খুবই ভালো মাশাআল্লাহ। মেস্তা দূর করার জন্য, লাল তিল বাদামি দূর করার জন্য, কালো দাগ দূর করার জন্য বেস্ট হচ্ছে আমাদের মেস্তা ক্রিম। এটাতে একটা অফার চলতেছে, অফার কিন্তু আজকে রাত ঠিক বারোটায় শেষ হয়ে যাবে। যারা মেস্তা নিয়ে হতাশায় ভুগতেছেন, মেস্তা, লাল তিল, বাদামি তিল পার্মানেন্ট দূর করে ফেলছেন, তারা এখন এটা অর্ডার করে ফেলবেন, স্টক একদম লিমিট।